আসসালামু আলাইকুম, Orin's kitchen&vlog পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। লাউয়ের খোসা সবসময় আমরা ফেলে দিয়েই থাকি, তবে লাউয়ের খোসা দিয়েও কিন্তু খুবই মজাদার একটি রেসিপি তৈরি করে নেওয়া যায়। তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে প্রথমে আমি দিয়ে দিয়েছি রসুন, আর এখানে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি লাউয়ের খোসা, ছোট ছোট করে কেটে নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন একদম ছোট করে কিন্তু কেটে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ঝাল আপনারা যে যেমন পছন্দ করেন ঠিক সেইভাবেই ঝালটা দিয়ে দিবেন। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে আবারও খুব ভালোভাবে এটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। লাউয়ের খোসা ফেলে না দিয়ে যদি এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন, খুবই অল্প সময়ে কিন্তু রেসিপিটি তৈরি করা যায়, আবার এটা খেতেও কিন্তু ভীষণই দারুণ লাগে। দেখতে পাচ্ছেন প্রায় ভাজা হয়ে এসেছে, আর কিছুক্ষণ ভেজেই আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন লাউয়ের খোসাটা আর রসুন খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিয়ে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদম পোড়া পোড়া করে ভাজা যাবে না, এইভাবে ভেজে নিতে হবে। এখন এটা আমি পাটায় বেটে নিচ্ছি। এটা হচ্ছে লাউয়ের খোসা ভর্তার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা চাইলে এখানে কিন্তু কালো জিরাও দিয়ে দিতে পারেন। এখন আমি খুব ভালোভাবে বেটে নিচ্ছি, চাইলে আপনারা ব্লেন্ডারেও বেটে নিতে পারেন। আর এই রেসিপিটি তৈরি করতে কিন্তু খুবই অল্প সময় লাগে। দেখতে পাচ্ছেন বাটা হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। চাইলে এখানে সরিষার তেলটাও দিতে পারেন। দেখলেন তো খুবই সহজে কিন্তু তৈরি হয়ে গেল লাউয়ের খোসার এই রেসিপিটি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। গরম ভাতের সাথে এই বাটাটা খেতে কিন্তু ভীষণই দারুণ। অবশ্যই এই রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করবেন। সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।